আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 25 নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, উপনির্বাচনে বিজেপির সংখ্যালঘু ভোট ব্যাংক স্ফীতি, নতুন প্রত্যাহ্বানের মুখে বিরোধীরা। আলগাপুর কাটলিছড়া সহ অন্যান্য মুসলিম অধ্যুষিত আসনে টার্গেটে গেরুয়া ব্রিগেড। হিলাড়ায় ভূমাফিয়া, বাড়িঘর ছাড়তে বাধ্য হচ্ছে 25 পরিবার। রাতে ঘুম নেই বাসিন্দাদের, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা। সাজুকে জাত দালাল বলে তার রাজনীতিকে বরাকের জলে বিসর্জনের আহ্বান অখিলের। রাজ্যসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে ভোট দিতে 5 কোটির টুপ দেন সাজু। শ্রীভূমিতে 4 ডিসেম্বর থেকে বইমেলা। রামকৃষ্ণনগরের 5 চা বাগানে অ্যাম্বুলেন্স দিল রাজ্য সরকার। জামিরা বাগান বস্তিতে নবনির্মিত সেতুতে 10 বিচ্ছিন্ন যোগাযোগ। কোটি টাকা ব্যয়ে সেতু নির্মাণের 4 বছরের মাথায় বিপর্যয়। ঝাড়খণ্ডে উপমুখ্যমন্ত্রীর পদ দাবি কংগ্রেসের, সাফ মানা হেমন্ত সোরেনের। এবং সর্বশেষ খবরটি হল, টানা দ্বিতীয়বার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন হেমন্ত সোরেন। এবারে শুনুন বিস্তারিত খবর। ভূমাফিয়া বর করেছে উত্তর কাটিগড়ায়। এরা এতটাই শক্তিশালী যে আস্ত একটি বস্তি হটিয়ে নিজেদের আধিপত্য কায়েম করতে চলেছে। অভিযোগ, জমি জবরদখলকারীদের একটি দল কাটিগড়া থানাধীন কাতিরাইল প্রথম খণ্ডের পুরো বস্তি উৎখাত করতে সক্রিয় হয়ে উঠেছে। এদের আক্রমণে দিশাহীন গরিব বাসিন্দারা পাচ্ছেন না কোনো আশ্রয়। ঘটনাটি পাদ্রিটিলার নিকটবর্তী কলোনির হিলাড়া কলোনি বলেও এলাকাটিকে অনেকে চেনেন। তবে অঞ্চলটি সরকারি নথিমতে কাতিরাইল প্রথম খণ্ড। রবিবার ওই এলাকার 25-26 পরিবারের লোক জানান, দীর্ঘ 50-60 বছর ধরে তারা ওখানে বসবাস করে আসছেন। কাতিরাইল চা বাগিচার 2 নং পাট্টার জমি তারা ক্রয় করেছে নির্দিষ্ট মালিকের কাছ থেকে। সব মিলিয়ে প্রায় 80 বিঘা জমি হবে এখানে। কিন্তু গত কদিন ধরে আচমকা একদল লোক এসে ওই জমিতে জবরদখল করে চলেছে। মূল্যবান গাছগাছালি কাটছে, অস্থায়ী ঘর নির্মাণ করছে, পাথর বসাচ্ছে ইত্যাদি। এতে স্থানীয় বাসিন্দারা আপত্তি জানালে তাদেরকে প্রাণে মারার হুমকি দিচ্ছে। এলাকাবাসী জানান, আসলে এরা ভুয়ো জমি মালিক। স্থায়ী বাসিন্দাদের তাড়িয়ে জমিটি দখল করে অন্যত্র বিক্রি করাই এদের মতলব। এজন্য ভূমাফিয়ারা নিয়োগ করেছে একদল ভাড়াটে গুন্ডা। ওই লোকগুলো প্রতিদিন উৎপাত করে চলেছে, মহিলাদের সঙ্গে অভব্য আচরণ করছে, রাতে ঘরের উপর ডিল ছুটছে, ডাকাডাকি করছে। মোট কথা এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে রেখেছে। এক সময় বাধ্য হয়ে 8 নভেম্বর এলাকাবাসী আদালতে জমি জবরদখলকারীদের বিরুদ্ধে মামলা করেন। এতে তারা মোট 10 জনকে অভিযুক্ত করেছেন। অভিযুক্তরা হল কৃপেশ দাস, বিমল দাস, সমীরণ দাস, জগবন্ধু সরকার, রবীন্দ্র দাস, আশুতোষ দাস, সুরজিৎ পাল, স্বরাজ দাস, জুমা দাস ও মঞ্জু দাস। আদালত বিষয়টি তদন্ত করে রিপোর্ট জমা দিতে কাটিগড়া পুলিশকে নির্দেশ দিলেও এ পর্যন্ত সেই রিপোর্ট জমা পড়েনি বলে জানালেন অভিযোগকারীরা।
তাদের অভিযোগ, হিলাড়ার শিক্ষক কৃপেশ দাস, কাটিগড়া চৌরঙ্গীর সুরজিৎ পাল সহ আস্তবাহিনী খুবই শক্তিশালী। ওই দলে রয়েছেন শিলচর শহরের কিছু নামডাক থাকা ভূমাফিয়াও। ফলে পুলিশকে ম্যানেজ করে দখলদারি অব্যাহত রেখেছে। পেশায় ইটভাটা শ্রমিক এবং অন্যান্য দিনমজুরি করে দিন গুজরান করা লোকগুলো তাদের বিটে বাঁচাতে মুখ্যমন্ত্রী সহ কাছাড়ের জেলা কমিশনারের হস্তক্ষেপ কামনা করেছেন। অপরদিকে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের কালীবাড়ি, চরগুড়া, দুর্লভচূড়া, গম্ভীরা সহ মোট 5টি চা বাগানে রবিবার একটি করে অ্যাম্বুলেন্স দেওয়া হলো রাজ্য সরকারের তরফে। এখানকার লালচূড়া চা বাগান নাচ করে এক বিশাল সমাবেশের মাধ্যমে বাগান কর্তৃপক্ষের হাতে গাড়ির চাবি তুলে দেন বিধায়ক বিজয় মালাকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্লভচূড়া ও গম্ভীরা চা বাগানের ম্যানেজার, শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের ডিপিএম, নিবিয়া স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক, আশাকর্মী সহ বিজেপির কার্যকর্তা সহ স্থানীয় জনগণ। সভায় স্বাগত বক্তব্য রাখেন শিক্ষক চন্দন ত্রিপাঠী। দুর্লভচূড়া চা বাগানের ম্যানেজার বলেন, সরকার চা বাগানের শ্রমিকদের অ্যাম্বুলেন্স প্রদান করেনি, করেছে জীবন ও মৃত্যুর সঙ্গে লড়াইয়ের এক প্রয়োজনীয় মাধ্যম, বলতে গেলে জীবন রেখা, যা কাজে লাগবে সাধারণ স্তরের শ্রমিকদের কল্যাণে। বিধায়ক বিজয় মালাকার বলেন, চা বাগানের শ্রমিকদের জীবনের মান উন্নয়নে বদ্ধপরিকর রাজ্যের হিমন্ত বিশ্ব শর্মার সরকার। ইতিমধ্যেই রামকৃষ্ণনগরের দুটি চা বাগানে মডেল হাই স্কুলে নিয়মিত পড়াশোনা শুরু হয়ে গেছে। সিংলা চা বাগানে নতুন মডেল হাই স্কুলের নির্মাণের কাজ চলছে। আর মাস দুয়েকের মধ্যে আরও দুটি মডেল স্কুল গড়ে তোলার ছাড়পত্র দিয়েছে সরকার। তিনি বলেন, চা বাগানে পাতা সংগ্রহ করে যাওয়া মহিলা শ্রমিকদের জন্য স্থানান্তর যোগ্য শৌচাগার নির্মাণের প্রকল্প হাতে নিয়েছে সরকার, যাতে মহিলা শ্রমিকদের সুবিধা হয়। চা বাগানে কর্মরত অন্তঃসত্ত্বাদের পুষ্টিকর খাওয়া দাওয়ার জন্য সরকার আগে যে 12,000 টাকার গর্ভকালীন অনুদান প্রদান করত, তা এখন 15,000 পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। অপরদিকে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের দক্ষিণ হাইলাকান্দির মিজোরাম সীমান্তবর্তী জামিরা এলাকায় রীতিমতো বিধ্বস্ত হয়ে পড়েছে নবনির্মিত একটি সেতু। জামিরা বাগান বস্তি এলাকায় নবনির্মিত ওই সেতুর অ্যাপ্রোচ ধসে পড়ায় বিপাকে পড়েছেন এলাকার হাজার হাজার গ্রামবাসী। এ নিয়ে উদাসীন পূর্ত বিভাগ, নেই কোনো মেরামতের তৎপরতা। এ অবস্থায় সেতুর পাশে একটি অস্থায়ী সাঁকো তৈরি করে তার উপর দিয়ে কোনো মতে চলছে জনগণের পারাপার। বর্তমানে এই সাঁকোই গ্রামবাসীর চলাচলের একমাত্র ভরসা। গত বর্ষায় ভারী বৃষ্টিপাতের ফলে বিভিন্ন এলাকায় ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। দক্ষিণ হাইলাকান্দির জামিরা বাগান বস্তি গ্রামে নবনির্মিত সেতুর অ্যাপ্রোচেও ব্যাপক ধস পড়ায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। একই সড়কের উভয় প্রান্তে ধস নামায় বিপাকে পড়েছেন জামিরা বাগান বস্তি, জামিরা প্রথম খণ্ড, জামিরা পঞ্চম খণ্ড সহ বেশ কটি গ্রামের জনগণ। কচিকাঁচা পড়ুয়ারাও নিয়মিত যেতে পারছেন না বিদ্যালয়ে। পটন পাটন রীতিমতো লাটে উঠেছে। শুধু তাই নয়, যানবাহন চালিয়ে যাদের রুটি রুজি তারাও পড়েছেন বেশ বিপাকে। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ায় যানবাহন নিয়ে কোথাও বের হতে পারছেন না চালকরা, দিতে পারছেন না গাড়ির কিস্তিও। কিন্তু তারপরও পূর্ত বিভাগ এ নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না।
জামিরা বাগান বস্তি গ্রামে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীনে কয়েক কোটি টাকা ব্যয় করে যে সড়কটি নির্মাণ করা হয়েছে সেটি এখন সম্পূর্ণ অকেজো হয়ে পড়েছে। সেতুর অ্যাপ্রোচে সাঁকো তৈরি করে জীবনের ঝুঁকি নিয়ে মানুষ পারাপার করছেন। সেতুর দৈর্ঘ্য কম থাকায় অ্যাপ্রোচেও মাটি টিকছে না। তাছাড়া পুরাতন সেতুটি পুরোপুরি না ভেঙে বুলডোজার লাগিয়ে এক পাশ ভেঙে নালার মাঝখানে ফেলে রাখা হয়, যার ফলে নালার জল নামতে পারছে না। এমনিতেই বর্ষার মরশুমে এই নালায় প্রবল স্রোত থাকে। সাতাচূড়া পাহাড়ের জল এই নালা দিয়েই নামে, আর স্রোতে ভেসে আসা আবর্জনা পুরাতন সেতুতে আটকে গিয়ে বিশালাকার স্তূপ জমে যাওয়ায় জল নামতে বাধাগ্রস্ত হচ্ছে। ফলে নতুন সেতুর পাশ দিয়ে জল নামতে গিয়ে অ্যাপ্রোচ ধসে যায়। কিন্তু কি কারণে পুরাতন ব্রিজ এমনভাবে নতুন ব্রিজের সামনে নালার মাঝখানে অর্ধাংশ ভেঙে রাখা হলো সে বিষয়টিও কারো মাথায় আসছে না, যার ফলে এখন যোগাযোগ বিচ্ছিন্ন। অপরদিকে সাধুকে জাত দালাল বলে তার রাজনীতিকে বরাকের জলে বিসর্জনের আহ্বান অখিলের। যেমনটা সচরাচর করে থাকেন সেভাবেই চড়াসুরে বিঁধলেন বিজেপি ও এআইইউডিএফকে। রাইজর দলের সভাপতি অখিল গগৈ দুই দলকে সাম্প্রদায়িকতার পৃষ্ঠপোষক বলে অভিহিত করার পাশাপাশি বিশেষভাবে আক্রমণ করেন সোনাইয়ের এআইইউডিএফ বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজুকে। জাত দালাল বলে অভিহিত করে করিমউদ্দিনের রাজনীতিকে বরাকের জলে বিসর্জন দেওয়ার আহ্বান জানান তিনি। শিলচর শহর সংলগ্ন দুধপাতিলে রাইজর দলের স্থানীয় কমিটির পক্ষ থেকে আয়োজিত এক জনসভায় বক্তব্য রাখেন অখিল গগৈ। সভার পর সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, করিমউদ্দিন বড়ভূঁইয়া একজন জাত দালাল, বিজেপির হয়ে দালালি করেন তিনি। রাজ্যসভা নির্বাচনের সময় বিজেপি প্রার্থীকে ভোট দেওয়ার জন্য করিমউদ্দিন নিজে তাকে 5 কোটি দেওয়ার টুপ দিয়েছিলেন। এই অভিযোগ করে অখিল গগৈ বলেন, করিমউদ্দিন যখন তাকে এমন টুপ দিয়েছেন তখন তিনি নিজে নিশ্চিতভাবে ভোট দিয়েছেন বিজেপি প্রার্থীকে। এআইইউডিএফ দলের একজন সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়ক যখন বিজেপি প্রার্থীকে ভোট দেওয়ার জন্য এভাবে অর্থ দেওয়ার টুপ দেন তখন তাকে দালাল ছাড়া আর কি বলা যায়? দালাল মানে একেবারে জাত দালাল। এর আগে সভায় বক্তব্য রাখতে গিয়ে অখিল বিজেপি ও এআইইউডিএফ কে বরাক ও ব্রহ্মপুত্রের জলে বিসর্জন দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, ওই দুই দল সাম্প্রদায়িকতার পৃষ্ঠপোষক। সাম্প্রদায়িক রাজনীতি করে দুই দল কাজ করে থাকে একে অপরের পরিপূরক হিসেবে। এই দুই দলকে বিসর্জন দিতে না পারলে রাজ্যের কোনো উন্নয়ন হবে না। মূল্যবৃদ্ধি প্রসঙ্গে তিনি বিজেপিকে বিদে বলেন, ক্ষমতায় আসার আগে ওই দলের নেতারা মূল্যবৃদ্ধি নিয়ে সোচ্চার ছিলেন। তারা ক্ষমতায় এলে জিনিসপত্রের মূল্য হ্রাস করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বর্তমানে বিজেপি শাসনে দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো চিত্র। জিনিসপত্রের মূল্য এতটাই বেড়েছে যে সাধারণ লোকদের পক্ষে জীবন ধারণ করাটাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে উপনির্বাচনে বিজেপির সংখ্যালঘু ভোট ব্যাংক স্ফীতি, নতুন প্রত্যাহ্বানের মুখে বিরোধীরা। আসামের রাজনীতিতে যে হারে স্ফীত হচ্ছে শাসক দল বিজেপির সংখ্যালঘু ভোট ব্যাংক, এতে বিরোধী রাজনৈতিক দলগুলির জন্য নতুন প্রত্যাহ্বান তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
বিশেষ করে বিরোধী দল কংগ্রেসের 2026 সালের বিধানসভা ভোটে ঘুরে দাঁড়ানো রীতিমতো চ্যালেঞ্জ হতে পারে। লোকসভায় করিমগঞ্জ আসনের ফলাফলের পর এবারের 5 বিধানসভা আসনের ফলাফল রাজ্য রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করার পক্ষে যথেষ্ট। লোকসভা ভোটে শ্রীভূমি জেলায় যেভাবে মুসলিম ভোট বিজেপির পক্ষে গিয়েছিল, এতে অনেকেই মাইমাল কার্ড কিংবা একাংশ সংখ্যালঘুর মতিভ্রম বলে কোনো কোনো মহল থেকে তুলে ধরা হলেও উপনির্বাচনে সংখ্যালঘু অধ্যুষিত সামাগুড়ি ও Barak উপত্যকার দোলাই বিধানসভা আসনে মুসলিম ভোটের বড় অংশ গেরুয়া দলের পক্ষে গিয়ে বিজেপি প্রার্থীর জয়ের নির্ণায়ক ভূমিকা নিয়েছে। এতে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে এবার জেনে বুঝে মুসলিম ভোটের এক বড় অংশ পদ্মচিহ্নের বোতাম টিপেছেন বলে মনে করছে রাজনৈতিক মহল। এমনকি সামাগুড়ির ফলাফল নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, এটা এক্সট্রা প্রিমিয়াম। এমনকি ভোটের শুরুতে সামাগুড়ি নিয়ে তিনি আশাবাদী ছিলেন না বলে জানান, কিন্তু খুদ মুখ্যমন্ত্রী যে আসন নিয়ে সংশয়ে ছিলেন, মুখ্যমন্ত্রীর কথায় সেখানকার জনবিন্যাস কোনো অবস্থাতেই বিজেপির পক্ষে ছিল না। সেই সামাগুড়িতে যাবতীয় সংশয় দূর করে মুখ্যমন্ত্রীকে আসন উপহার দিলেন সংখ্যালঘু ভোটাররা। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিজেপির রাজ্য স্তরের শীর্ষ নেতাদের তুচ্ছ তাচ্ছিল্যের পাশাপাশি উচ্ছেদ, লোকসভা, বিধানসভা ও পঞ্চায়েতের ডিলিমিটেশনের নামে সংখ্যালঘু রাজনীতিকে কুক্ষিগত করার অভিযোগে বিদ্ধ এই সরকারের পক্ষে মুসলিমরা কেন উজাড় করে ভোট দিলেন, এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু হয়েছে। শুধু শাসক দলের হিতাধিকারীর রাজনীতি না এর পেছনে রয়েছে অন্য কিছু, না কংগ্রেসের ভুল রাজনীতি? আর এই প্রবণতা অব্যাহত থাকলে ডিলিমিটেশন পরবর্তী যেসব সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা আসন রয়েছে, ওইসব কেন্দ্রে 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী জয়ী হলে আশ্চর্যের কিছু থাকবে না। বিশেষ করে আলগাপুর কাটলিছড়া বিধানসভার মতো সংখ্যালঘু অধ্যুষিত আসনে, যেখানে বিরোধী রাজনৈতিক দল ইউডিএফ এর বর্তমান 3 বিধায়ক ভোটের দৌড়ে রয়েছেন, সেখানে ভোট বিভাজন ও মুসলিম ভোটের এক বড় অংশ কৌশলে টেনে এনে বিজেপি যদি বাজিমাত করে তবে আশ্চর্যের কিছু থাকবে না। সদ্য সমাপ্ত উপনির্বাচনের ফলাফল প্রকাশের পর দেখা গেছে, সংখ্যালঘু অধ্যুষিত সামাগুড়িতে যেখানে 65% মুসলিম ভোট রয়েছে, সেখানে কংগ্রেস প্রার্থী তানজিল হোসেন ধরাশায়ী হয়েছেন। প্রাক্তন মন্ত্রী রকিবুল হোসেন গত 3 দশক থেকে এখানে রাজনীতি করছেন। বিধায়ক হিসেবে 1991 সাল থেকে তিনি টানা জিতে আসছেন, কিন্তু 26,000-এর অধিক ভোটে বিজেপি প্রার্থী দীপলুরঞ্জন শর্মার কাছে রকিপুত্রকে হারতে হয়েছে। রাজনৈতিক বিশ্লেষক মহলের ধারণা, প্রায় 25,000 মুসলিম ভোট বিজেপি প্রার্থীর পক্ষে গেছে। রকিবুলের বিরুদ্ধে থাকা দীর্ঘদিনের প্রতিষ্ঠান বিরোধী হাওয়াকে অত্যন্ত সুকৌশলে কাজে লাগিয়ে বাজিমাত করছে বিজেপি, কিন্তু নিজের গড় কেন ধরে রাখতে পারলেন না? কেন ভোটের প্রচারে গিয়ে জনক্ষোভের মুখে পড়তে হলো? অথচ বঙ্গাইগাঁও আসনে অগপনেতা সাংসদ ফণীভূষণ চৌধুরী 1985 সাল থেকে টানা জিতে আসছিলেন। এবার স্ত্রী দীপ্তময়ী চৌধুরীকে মিত্রজোটের প্রার্থী করে 35,000-এর অধিক ভোটে জিতিয়ে আনতে সক্ষম হন ফণীভূষণ। আর এই ধারাবাহিকতা রক্ষা করতে কেন ব্যর্থ হলেন? এর জন্য কংগ্রেস নেতা রকিবুল হোসেনকে তার নিজের কাছে জবাবদিহি হওয়ার সময় এসেছে বলে মনে করছে রাজনৈতিক মহল।
অপরদিকে আগামী 4 ডিসেম্বর থেকে শ্রীভূমি জেলায় শুরু হচ্ছে বইমেলা। টাউন কালীবাড়ি রোডের হোলসেল কোঅপারেটিভ সোসাইটির মাঠে 23তম বইমেলার উদ্বোধন করবেন বরাক উপত্যকার বিশিষ্ট সাহিত্যিক ও ভাষাবিদ সঞ্জীব দেব লস্কর। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে করিমগঞ্জ কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর রাধিকা রঞ্জন চক্রবর্তী এবং সম্মানিত অতিথি হিসেবে যুব একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখিকা সুতপা চক্রবর্তী ছাড়া বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন। বইমেলা চলবে 14 ডিসেম্বর পর্যন্ত। স্থানীয় সরস্বতী বিদ্যানিকেতন স্কুলে শ্রীভূমি বইমেলা কমিটির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনে 23তম বইমেলার বিস্তারিত তুলে ধরা হয়। বইমেলা কমিটির সভাপতি সতু রায়, সম্পাদক গৌতম চক্রবর্তী, ডক্টর নির্মল সরকার, অঞ্জন গোস্বামী, বিশ্বজিৎ ভট্টাচার্য, দীপঙ্কর ঘোষ, নারায়ণ মুদক, বিষ্ণুপদ নাগ, গোপাল পাল প্রমুখ বইমেলার প্রস্তুতি তুলে ধরেন। বইমেলার সম্পাদক গৌতম চক্রবর্তী বলেন, দিল্লি, কলকাতা, ত্রিপুরা ও বরাক উপত্যকার বিভিন্ন পুস্তক প্রকাশনী সংস্থার সঙ্গে যোগাযোগ করা হয়েছে। মোট 11টি প্রকাশনার 24টি স্টল থাকবে বইমেলায়। বইমেলাকে গ্রন্থ পিপাসুদের কাছে আকর্ষণীয় করে তোলা এবং ছাত্রছাত্রীদের উপযোগী করে তোলার লক্ষ্যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পুস্তক, উপন্যাস, রচনাবলী এবং গল্পের বই তুলে ধরার চেষ্টা চলছে। পাশাপাশি সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা, বিতর্ক প্রতিযোগিতা, শিশুদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতা এবং নির্ধারিত মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে প্রতিদিন। তাছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত বইমেলায় প্রবেশ করতে পারবেন কোনো ধরনের টিকিট ছাড়া। তবে স্কুল ইউনিফর্ম ও I card থাকা বাধ্যতামূলক বলে জানান সম্পাদক গৌতম চক্রবর্তী। অন্যদিকে বইমেলা কমিটির সভাপতি সতু রায় বলেন, ক্ষুদ্র পরিসরে বৃহৎ উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু বই ক্রয় বিক্রয়ের জন্য নয়, বাংলা ভাষা সাহিত্যের বিকাশ ও প্রচার প্রসারের লক্ষ্যে বইমেলার আয়োজন বলে জানান সতুবাবু। বলেন, এবার বইমেলার উদ্বোধন করবেন বরাক উপত্যকার বিশিষ্ট সাহিত্যিক ও ভাষাবিদ সঞ্জীব দেব লস্কর। অপরদিকে টানা দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়ে নজির গড়তে চলেছেন হেমন্ত সোরেন। এর আগে ঝাড়খণ্ডের কোনো মুখ্যমন্ত্রী ভোটে জিতে পরপর দুইবার মসনদে বসেননি। রবিবার প্রথা মেনে হেমন্ত ঝাড়খণ্ডের রাজ্যপাল সন্তোষ গাঙ্গুয়ারের সঙ্গে দেখা করে সরকার গঠনের দাবি জানান। পাশাপাশি নিজের ইস্তফাপত্র রাজ্যপালের হাতে তুলে দেন ঝাড়খণ্ডের বিদায়ী তথা হবু মুখ্যমন্ত্রী। রাজ্যপালের সঙ্গে দেখা করে বেরিয়ে আসার পথে সাংবাদিকদের হেমন্ত জানান, আগামী 28 নভেম্বর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন তিনি। তবে তার সঙ্গে কতজন বিধায়ক মন্ত্রী হিসেবে শপথ নেবেন তা এখনও স্পষ্ট নয়। হেমন্ত বলেন, শরিক দলগুলির বিধায়কদের স্বাক্ষর সম্বলিত চিঠি রাজ্যপালের হাতে তুলে দিয়েছি। উনি আমাদের সরকার গঠনের আমন্ত্রণ জানিয়েছেন। আগামী 28 নভেম্বর শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। তবে শপথ গ্রহণ অনুষ্ঠান কোথায় হবে সে বিষয়ে হেমন্ত বা তার দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা কিছু খুলসা করেনি।
প্রসঙ্গত 81 আসনের ঝাড়খণ্ড বিধানসভায় জেএমএম, কংগ্রেস, আরজেডি, সিপিআইএমএল এর জোট পেয়েছে 56টি আসন, আর বিজেপি, আজসু, জেডিইউ আর এলজেপির জোট জয়ী হয়েছে 24টি আসনে। অথচ দুর্নীতি থেকে শুরু করে অনুপ্রবেশকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ, বহু কাটা বিছানো পথে এবার হাঁটতে হয়েছিল হেমন্তকে। তার উপর চলতি বছরের 31 জানুয়ারি ঝাড়খণ্ডে জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের মামলায় শিবু সোরেনের পুত্রকে গ্রেফতার করে ইডি। ঝাড়খণ্ডে বিধানসভা ভোটের প্রচারে এসে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ, হিমন্ত বিশ্ব শর্মারা বারবার নানা তীরে বিদ্ধ করেছিলেন হেমন্তকে। অনেক বুথ বিশেষজ্ঞ হেমন্তের প্রত্যাবর্তন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। বুথ ফেরত সমীক্ষাও ছিল তার বিপক্ষে। কিন্তু শনিবার ভোট গণনার দিন বেলা গড়ানোর সঙ্গে সঙ্গেই ঝাড়খণ্ডের চিত্র পরিষ্কার হয়ে যায়। ঝাড়খণ্ডের মানুষ আবারও একবার আস্থা রাখেন হেমন্তের উপরে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।